আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রতুয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় শারদ সম্মান যাপন ও বিজয়ী সম্মেলনী ২০২২ আয়োজিত হয়ে গেল মহানন্দা হাই স্কুলে পীরগঞ্জ মাঠে। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের দুই প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও সাবিনা ইয়াসিন, মালদা জেলা পরিষদের সভাপতি রতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের যুব নেতা বাবু বক্সি সহ তৃণমূল শাখা সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবকটি অঞ্চলের প্রধান ও পঞ্চায়েতের সমিতির সদস্যরা। এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এলাকার সকল দুর্গাপুজো কমিটিকে শারদ সম্মানে জ্ঞাপন করা হয়। রতুয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ রফিকুল হক জানান, এই শারদ সম্মান প্রতিটি ক্লাবের জন্যই সংবর্ধনা স্বরূপ দেওয়া হলো। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
এরপরে কিছু বলবেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী।
রাজ্যের নেতৃত্ব, ব্লকের নেতৃত্বগুলো মহাসমারোহের মধ্য দিয়ে এই অনুষ্ঠান পালন করছেন রতুয়া ২ নং ব্লক করে। দেবী দুর্গার আগমন যখন হয়, আমার মনে হয় পশ্চিম বাংলার প্রথমে মানুষের স্বপ্নকে বাস্তবায়িত করে 2011 সালে বাংলার মসনদে আসতে পেরেছিলেন বাংলার মানুষের আশীর্বাদে। আমরা জানি বাংলার মানুষ যখন আন্দোলন করছেন, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার বুকে সর্বত্র সমুদ্র থেকে পাহাড়, পাহাড় থেকে দার্জিলিং সর্বত্রই আন্দোলন শুরু করেছিলেন এবং বাংলার মানুষ বুঝতে পারলেন একমাত্র
তৃণমূল কংগ্রেস নেতা বিশিষ্ট শিক্ষক মাননীয় রিয়াজুল সাহেব, মাননীয় রিয়াজুল সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মিনিস্টার তাজামুল দা ড্রাইভার এবং মিনিস্টার সাবিনাদের ড্রাইভারকে মঞ্চের সামনে একটু আসার জন্য অনুরোধ করছি।
সাবিনা ইয়াসমিন মহোদয়া আছেন, আরেক মন্ত্রী সম্মানীয় এই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আছেন মালদা জেলা পরিষদের উত্তর কর্মাধ্যক্ষ বনভূমি কর্মাধ্যক্ষ মালদা জেলা পরিষদ আছেন আমিরুদ্দিন সাহেব, পীরগঞ্জ হাই স্কুলের প্রাক্তন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রেসিডেন্ট প্রধান এবং সর্বোপরি এই সহযোগিতা তাদেরকে পেয়েছি। মঞ্চে আছেন মালদা জেলার অভিভাবক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সিনিয়র মঞ্চের সামনে রতুয়া ২ নং ব্লকের বিভিন্ন মণ্ডপের পুজো কমিটি এবং সর্বোপরি আরেকদিকে মায়েরা সকলকে সালাম।
হাততালি দিয়ে একটু উৎসাহিত করবে।
কমিটি, গোলাপ শিবগঞ্জ দুর্গাপূজা কমিটি, গোলাপ শিবগঞ্জ দুর্গাপূজা কমিটি।
বাড়ি।
বিজয়া সম্মেলনী ও শারদ সম্মান 2022 রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে,
এক কন্যা মিশ্রপাড়া দুর্গাপূজা কমিটির প্রেসিডেন্টকে মঞ্চে তাকে বরণ সম্বর্ধনা জ্ঞাপন করছেন আড়াইডাঙ্গা
সাথে সাথে বিশিষ্ট গুরুজন ব্যক্তিদের সংবর্ধনা,
কতজন ক্লাবকে মেম্বারকে দেওয়া হলো সম্বর্ধনা?
অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মহাসিন, সহযোগিতা করছে পরানপুর অঞ্চলের শেখ নিজাম।
30টা পুজো কমিটিকে সংবর্ধনা জানা হলো এবং 50 জন বিশিষ্ট ব্যক্তি এবং তার সাথে সাথে পুরনো তৃণমূল কংগ্রেস প্রায় 350 জন মতো।
যিনি এই সম্বর্ধনার ফাউন্ডার, যিনি স্থাপন করেছিলেন, তিনি আজ নেই মঞ্চে, কি বলবেন?
হ্যাঁ, তিনি একটু অসুস্থ থাকার কারণে আজকে আসতে পারেননি। ওনার প্রচেষ্টায় আজকে এই ধরনের প্রোগ্রাম মালদা জেলায় হয়েছে এবং রাজ্য থেকে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদেরকে শারদ সম্মান জ্ঞাপনের জন্য বলা হয়েছিল। তার সাথে সাথে আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদেরকে বার্তা দেয়, সেই বার্তা অনুযায়ী আমরা রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহানন্দা স্কুল মাঠে আজকে এই প্রোগ্রামটা করি।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মানুষের সাথে সংযোগ তৈরি করে, মানুষের সাথে সম্পর্ক তৈরি করে, মানুষের যে আমাদের
কৈরিটোলা সর্বজনীন দুর্গাপূজা কমিটি, কৈরিটোলা সর্বজনীন দুর্গাপূজা কমিটি, কৈরিটোলা সর্বজনীন দুর্গাপূজা কমিটিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ধর্মনিরপেক্ষতা দেখানোর জন্য বা ধর্মনিরপেক্ষ আমরা যেন আমরা সবাই মিলে একসাথে আছি, তার জন্য আমরা একত্রিত মিলিত হয়ে এই প্রোগ্রামটা করছি।
আছে। এরপরে এক কন্যা বেতাহা ওবিডি, এরপরে রেডি থাকবে এক কন্যা বেতাহা ওবিডি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।